হযরত সালেহ আলাইহিস সালামের জামানায় samud jati কিভাবে ধ্বংস হয়েছিল আজকে এ সম্পর্কেই আমরা বিস্তারিত জানব। একদিন হযরত সালেহ আলাইহিস সালাম নিজের কওমের লোকেদের সাথে কথাবার্তা বলার সময় এমন একটি উক্তি করলেন যে এ মাসে কারো ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তার দ্বারা কোনো অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি অপার মহিমা, ঘটনাক্রমে ওই মাসে দশজন মহিলা দশটি পুত্র সন্তান প্রসব করল। তারা সকলেই হযরত সালেহ আলাইহিস সালামের উক্তি শুনেছিল, তাই নয়জন মহিলাই নিজের সন্তান মেরে ফেলল। কিন্তু একজন মহিলা তার সন্তান মারল না, বরং তাকে সে আদর যত্ন করে লালন পালন করতে লাগলো। ছেলেটি বড় হয়ে উঠল। ওই ছেলেটির নাম রাখা হয়েছিল কেদার। কেদারকে দেখে যে নয়জন মহিলা তাদের সন্তানদেরকে মেরে ফেলেছিল, তারা মনে অত্যন্ত দুঃখ পেল। তাদের শুধু এটিই মনে হচ্ছিল যে হযরত সালেহ আলাইহিস সালামের কথা শুনে আমরা বোকামি করেছি, অযথা আমরা আমাদের সন্তান হারিয়ে ফেললাম। তখন দেখা গেল তারা সকলেই হযরত সালেহ আলাইহিস সালামের উপর রাগান্বিত হয়েছে। তারা আরও বলতে লাগলো যে আমরা খালি খালি হযরত সালেহ আলাইহিস সালামের কথা বিশ্বাস করে নিজেদের সন্তান হারালাম। উক্ত মহিলাদের ক্ষোভ এবার প্রতিহিংসায় রূপ নিল। তাদের কথাবার্তা শুনে অনেকের আস্থা এবং বিশ্বাস হযরত সালেহ আলাইহিস সালামের উপর থেকে চলে যেতে লাগলো। তারা মনে করতে লাগলো যে একটি উটকে কেন্দ্র করে অযথাই নিষ্পাপ নয়টি শিশু সন্তান অকালে প্রাণ হারালো। সুতরাং তাদের অনেকেই এমনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলো যে ওই উটকে তারা একেবারেই হত্যা করে ফেলবে। কিন্তু একথা কেউ চিন্তা করল না যে হযরত সালেহ আলাইহিস সালাম ইতিপূর্বেই সতর্ক করে দিয়েছিলেন যে উক্ত উটটির সাথে কোনো প্রকার অন্যায় করলে আল্লাহর পক্ষ থেকে কঠোর আযাব আসবে। এরপর সামুদ জাতির দুর্ভাগ্য ঘনিয়ে আসলো। এরপর হযরত সালেহ আলাইহিস সালামের কওমের লোকেরা উক্ত উটকে হত্যা করার জন্য একটি দিন নির্ধারণ করল। এরপর দেখা গেল সেই দিনে উট যখন কূপের তীরে পানি পান করতে আসবে তখনই তারা সে কাজটি সাধন করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করল। পরবর্তী দিন উটনি যখন উক্ত কূপের তীরে পানি পান করতে উপস্থিত হলো তখন কেদার নামক একজন ব্যক্তি দূর থেকে তীর নিক্ষেপ করে সেই উটকে আহত করল। তখন উপস্থিত অনেক জনগণই সেখানে ছিল। এরপর দেখা গেল উক্ত উটটি আহত হয়ে বেদনায় অস্থির হয়ে উপস্থিত জনতাকে হামলা করতে উদ্যোগ হলো। এরপর তারা ছুটে পালালো। ঠিক এ মুহূর্তেই হঠাৎ করে আবার মেজদা পিছন দিক থেকে দৌড়ে এসে তরবারি দ্বারা তার পায়ে প্রচণ্ড আঘাত হানল। পা দ্বিখণ্ডিত হয়ে উটটি মাটিতে লুটিয়ে পড়ল। সাথে সাথে দুষ্কৃতিকারী ছুটে এসে অস্ত্রের আঘাতে উটকে হত্যা করে ফেলল। এভাবে দেখা গেল সেই উটটি মারা গেল।
উটকে হত্যা করার সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তারা সে উটকে হত্যা করে ফেলল এবং এরপর এ কাজের জন্য তারা লজ্জিত হলো। এরপর সেদিনের সেই ঘটনায় উটের বাচ্চাটিও কাছেই ছিল, কিন্তু দেখা গেল মাতৃ হত্যার করুণ দৃশ্য দেখে দ্রুত সেখান থেকে ছুটে পালালো এবং দ্রুত ছুটিয়ে গিয়ে সেই পাথরের মধ্যে লুকিয়ে গেল। অনেকেই আবার সে বাচ্চাটির পিছু নিয়েছিল সে বাচ্চাটিকে হত্যা করার জন্য। অন্যদিকে হযরত সালেহ আলাইহিস সালাম যখন উটনির মৃত্যুর খবর শুনলেন, তিনি নিজের কওমের লোকদের কাছে উপস্থিত হয়ে বললেন, তোমরা এখন আর মাত্র তিন দিন দুনিয়ার আরামায়েশ ভোগ করতে পারবে, কেননা তোমাদেরকে যে সতর্ক বাণী শুনিয়েছিলাম তা কোনো ক্রমে মিথ্যা হবার নয়। তোমাদের হায়াত আর মাত্র তিন দিন আছে। লোকজন জিজ্ঞাসা করল, তার কোনো পূর্ব নিদর্শন প্রকাশ পাবে কি? তখন হযরত সালেহ আলাইহিস সালাম বলল, অবশ্যই। তিন দিনের প্রথম দিন তোমাদের সকলের চেহারা সবুজ রং ধারণ করবে, দ্বিতীয় দিন লাল এবং তৃতীয় দিন তোমাদের মুখমণ্ডল ও সারা দেহ কালো রং ধারণ করবে। তার পরবর্তী দিনেই তোমাদের প্রতি নেমে আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে কঠোর আযাব। হযরত সালেহ আলাইহিস সালামের বর্ণিত এই ধ্বংসের নিদর্শন যখন প্রকাশ পেয়ে গেল, তখন তারা উক্ত হত্যার প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করেছিল। তারা হযরত সালেহ আলাইহিস সালামকেও হত্যা করার উদ্যোগ হয়েছিল, কিন্তু দেখা গেল ইতিমধ্যেই তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব পুষে গিয়েছে। তখন তারা নবীকে হত্যা করা তো দূরের কথা, নিজেদের বাঁচার চিন্তায় অস্থির হয়ে পড়ল। তারা আবার দৌড়ে গিয়ে যার যার ঘরে আশ্রয় নিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন ভয়ঙ্কর রূপ ধারণ করল। তিনি সামুদ জাতির লোকদের ঘরগুলোকে ধরে সামান্য নাড়া দিলেন, আর তাতেই সেগুলো ভেঙে চুরমার হয়ে গেল। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম এমন প্রচণ্ড হুঙ্কার দিলেন যে যার হৃদয় ফাটানো আওয়াজে সবগুলো অজ্ঞান হয়ে পড়ল এবং সাথে সাথে তারা মাটির মধ্যে দেবে গেল এবং সারা জীবনের জন্য বিলুপ্ত হয়ে গেল। তাদের আর কোনো চিহ্নই অবশিষ্ট রইল না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে সামুদ জাতির ষাটটি কাবিলার সকলে এসে হযরত সালেহ আলাইহিস সালামের নিকট জিজ্ঞাসা করেছিলেন যে তারা কিভাবে ধ্বংসের মধ্যে পতিত হবে। তখন তিনি বলেছিলেন যে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের এক হুঙ্কারের দ্বারাই তারা ভূপৃষ্ঠে পতিত হবে এবং সেখানে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। এ কথা শুনেই তারা প্রত্যেকেই কানের ছিদ্রে তুলা গুঁজে দিয়েছিল যেন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রচণ্ড হুঙ্কারের আওয়াজ তাদের কানে না পৌঁছায়। আর প্রত্যেকেই এক একটি বিরাট গর্তে প্রবেশ করেছিল যেন সেখানে কোনো শব্দই না পৌঁছায়। কিন্তু দেখা গিয়েছিল সে গর্তের মধ্যেই তাদের মৃত্যু হয়েছিল। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে samud jati ধ্বংস হবার পর হযরত সালেহ আলাইহিস সালাম সিরিয়ায় চলে গেলেন এবং সেখানে বেশ কয়েকশো বছর সত্য ধর্ম প্রচার করলেন। তারপর আল্লাহর মর্জি মোতাবেক নির্দিষ্ট সময়ে তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, এটি ছিল দ্বিতীয় পর্ব এবং অন্যান্য আরও ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলে ভিজিট করুন।